Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো ভাবলাম অনেকদিন তোমাদের সাথে সেইভাবে ভালোভাবে ভিডিও শেয়ার করা হয়নি, আজকে সকাল থেকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সকালবেলা আমার কাজ হলো ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়া। তো শুধু আমার ঘরটা নয়, দুয়ারটা, তো দেওরের ঘর আর কি, সমস্তটাই আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়া। যেদিনকার আমি আগে উঠে আমি ঝাঁট দিই, নাহলে শাশুড়ি মা ঝাঁট দেয়। তো তারপর দেখো ঘরটা মুছে নিচ্ছি, আর দুটো রুম আর বারান্দাটা মানে দুয়ারটা রোজ রোজ মোছা হয়। আর হচ্ছে বাপির রুমটা আর গ্যাসের রান্নাঘরটা সব দিন মোছা হয় না, কারণ কি ড্যাম হয়ে গেছে ওটা। রোজ রোজ যদি মোছা হয় তাহলে না ভিজে হয়ে নুন ফুটে যায়, সেই জন্য রোজ রোজ মোছা হয় না। আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার মোছার চেষ্টা করি, আর এখন বৃহস্পতিবারও তাড়া থাকে বলে মুছতে পারি না, আমি রবিবারে সময় পাই, রবিবারে মুছি। তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, একেবারে কিন্তু আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, পুজোটাও কিন্তু করে নিয়েছি। তারপরে এখন আমি চুল বাঁধছি, আর এর মধ্যে দেখলাম আবার কারেন্টটাও চলে গেল। তো কী আর করার, তো চলো কাজগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। এই যে তারপরে আমি ভাত টাত বসিয়ে দিয়ে নিজের জন্য চা নিয়ে বসেছি। চায়ের কালারটা দেখে বুঝতেই পারছি এমনিতেই লিকার চা, তার উপর আবার লিকারটা বেশি হয়ে গেছে, চাটা একদম কালো হয়ে গেছে। তো কী আর করার, তো তাড়াহুড়ো করে বানিয়েছি, খেতেই হবে, সেই জন্য খেয়ে নিচ্ছি আর কি। আজকে দেখো নিরামিষ এখানে মুগের ডাল বানিয়েছি, ভেজ ডাল, সবজি দিয়ে। এখানে বেগুনি বানিয়েছি, বেগুনিগুলো আমি কিছুটা স্কুলে টিফিনে নিয়ে যাব, কিছুটা বাপি মা খাবে ভাত দিয়ে। আর এখানে দেখো বিট, গাজর টাজর দিয়ে একটা তরকারি বানিয়েছি ফুলকপি দিয়ে, আর সম্ভবত কিছু একটা ভাতে দিয়েছিলাম। এই হচ্ছে রান্না, শিম ভাতে ছিল সম্ভবত। তো দেখো রান্নার পরে বেশ কিছু বাসনপত্র পড়ে গেছে, এইগুলো আপাতত আমি ধুয়ে রাখি, ধুয়ে রেখে তারপরে রেডি হব, রেডি হয়ে তারপরে আমি স্কুলে যাব।
এখন দেখো আমি ভাত নিয়ে নিয়েছি আর একটা বেগুনি নিয়েছি। জানি বিছানায় বসে খেতে নেই, বিছানায় তো রেখে খাবো না, এটা আমি ধরে নিয়েই খাবো। যদি আমি মেঝেতে রেখে খেতে যাই তো মেঝেতে যে জায়গায় বসে খাবো সেই জায়গাটা আমাকে আবারও একবার মুছতে হবে, তো সময়টা চলে যাবে। তাই জন্য ভাবলাম হাতে ধরে খেয়ে নিই বা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, এই হচ্ছে ব্যাপার। আর ভেবেছিলাম স্টেপ বাই স্টেপ কাজকর্মগুলো করবো, কিন্তু সকালবেলাতেই দেরি হয়ে গেছে। কারণ কি আমার ঘর মোছার পর আমি স্নানে ঢুকে যাই, স্নান করে এসে পুজো করি, আর এদিকে কলের জলটা আসে, তখন মা জল ভরে নেয়, মানে টাইমটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু আজকে বাপি দেখলাম জলটা আগে কলটা চালিয়ে দিয়েছি, যেহেতু বাথরুমে আমাদের কল, তো সেই জন্য আর কি আমার দেরি হয়ে গেল 15-20 মিনিট। যাই হোক, কি আর করার, কিছু বলাও যাবে না। তো এখন আপাতত আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে কলেজে যাব। অনেকটাই দেরি হয়ে গেল আজকে, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হলো। চলো যাই। আর আজকে আমাদের কাল থেকে এখানে আমাদের হরিনাম বসেছে, তো সেই জন্য আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আজকের দিনটা নিরামিষ হবে। কালকে তো ওই তো বিরিয়ানি বা জানে না পাঠিয়ে দিয়েছিল, তাই জন্য খেয়ে নিয়েছি। আর কালকেই নামটা বসেছে, আজকের দিনটা নিরামিষ হবে, তো সেই জন্য হালকা পাতলাই রান্না করেছি। তো চলো খেয়ে নিই। ভাবলাম মেঝেটাতেই বসে যাই, একটুখানি ধুয়ে মুছে ফেলবো এখানটায়, তাই জন্য মেঝেটাতেই বসে গেছি। তো চলো খেয়ে নিই।
সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এখানে নিয়ে নিয়েছি আর কি বেগুনি মুড়ি। তো বেগুনি অনেকগুলো করেছিলাম যেহেতু বেশি হয়েছিল, সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর কিন্তু চা নিয়ে নিয়েছি। তো গরম গরম লিকার চা মাইন্ডটাকে একবারে ফ্রেশ করে দেয়, কারণ কি বেশ মাথা টাথা ব্যথা হয়ে যায়, যন্ত্রণা করে, আর লিকার চাটা খেলে ঠিক হয়ে যায় আর কি, সেই জন্য। আর আজকে রাত্রিতে ভাবছি একটু অষ্টমপর শুনতে যাব, কালকে তো যাইনি, কারণ কি পরের দিন যেহেতু রবিবার আছে, শনিবার রয়েছে, তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো, এসে দুপুরবেলা ঘুমিয়ে পড়তে পারবো, তাই ভাবলাম আজকে যাই। তো সেই জন্য দেখো এখন 10:30 মতো বাজে, রেডি হয়ে নিয়েছি, শাশুড়িমার সাথে যাব। তবে আমি কিন্তু চলে এসেছিলাম 11:30টার মধ্যে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।